আজ চলে আসলাম দেহ মন দুটোই ঠান্ডা করে রাখার একটি ডেজার্ট নিয়ে। আজ তৈরি করব মজাদার ডাবের পুডিং খুব সহজভাবেই। দেখতে থাকো। একটা ডাব নিয়ে এসেছি, ডাব থেকে জলটা বের করে নিচ্ছি এবং একটা ডাবের দাম 150 টাকা এবং প্রায় হাফ কেজির উপরে জল হয়েছে। আর ভিতরে হয়েছে এরকম কচি নারকেল। এখন এই নারকেলগুলো আমি ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। উপর থেকে যে বাদামি কালার আঁশটা ছিল সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি চাকু বা বটিদার সাহায্যে চিকন চিকন করে কেটে নিব। এদিকে ডাবের পানিটা আমি যে পাত্রে তৈরি করব সেই পাত্রে এক ছাকনা দিয়ে ছেঁকে ঢেলে নিলাম। আর ডাবের পুডিং তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। আর আমি তো খুবই সহজভাবে তৈরি করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো ডাবের ফ্রেশ পানিটা আমি নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আগার আগার পাউডার এবং এই ঠান্ডা অবস্থাতেই আগার আগার পাউডারটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলার জালটা অন করে দিব। আগার আগার পাউডার আর কচি নারকেল মানে ডাব দিয়ে আর সামান্য পরিমাণ চিনি দিয়ে তৈরি করব এই মজাদার ডাবের পুডিং। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা যে যেরকম খাবে ঠিক সেই পরিমাপে দিয়ে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখন আগার আগার পাউডার দিয়ে চিনি, ডাবের পানি, আগার আগার পাউডার একসাথে ভালো করে মিক্সড করে নেব। যখন এটা মেশানো হয়ে যাবে তখন চুলার আঁচটা অন করে ডাবের পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নেব, কারণ অনবরত নাড়তে হবে, তা না হলে আগার আগার পাউডার দেওয়ার কারণে নিচে লেগে যেতে পারে। তাই তো এভাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই ডাবের পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে আমি যে পাত্রে ডাবের পুডিংটা বসাবো সেই পাত্রে ঢেলে নেব। আর ডাবের জল দিয়ে পুডিং খেতে যেমন সুস্বাদু, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমার ডাবের জলটা কিন্তু ফুটে এসেছে। আমি এখন এগুলো চুলা থেকে নামিয়ে নেব।
আমি একটা লাভ শেপের পাত্র নিয়েছি। এখানে আমি গরম ডাবের পানিটা এখন ঢেলে নিচ্ছি। আর এটা ঢেলে নেওয়ার পরে আমি যে চিকন চিকন করে কেটে রেখেছি কচি নারকেল, সেগুলো এর ভিতরে এখন ছড়িয়ে দিয়ে দিব। আর ছড়িয়ে দিয়ে এটা নর্মাল টেম্পারেচারে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তারপর এটা নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে বের করে নেব। এই তো আমি 2 ঘন্টা পরে কিন্তু পুডিংটা একদম ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুডিংটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেমন হলো আমার পুডিং তৈরি করাটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে।